বারণ নিয়ে তাড়া করে আমাকে। বাবা রে, এ তো সেই মা ষষ্ঠী। বলছি দীঘা যাবে নাকি?
তোমার সাথে আমি কোথাও যাবো না।
3 দিন ছুটি আছে।
না, কিসে নিয়ে যাবা তুমি আমাকে?
কৃষ্ণনগর থেকে বাসে,
আমি বাসে বমি করি, তুমি জানো না?
AC bus,
না, আমি যাবো না। এসি বাস তো আরো যাবো না, এসি বাসের জানলা দরজা পুরো বন্ধ থাকে, আমি যাবো না। আমার শরীর খারাপ হলে তুমি দেখবো আমায়?
একদম স্লিপারে শুয়ে শুয়ে যাবা।
না, আমার শোয়ার দরকার নেই, আমি ট্রেনে যাবো। আর আমি আমার রিজার্ভেশন করবো, আমি ট্রেনে যাবো।
রিজার্ভেশন পাচ্ছি না।
তাহলে আমি যাবো না, পরে যাবো।
অন্য সময় বলো ঘুরতে নিয়ে যায় না, ঘুরতে নিয়ে যায় না।
নিয়ে যেন উদ্দু করে নিয়ে গিয়ে প্রতিদিনই ঘেনাই, প্রতিদিনই ঘেনাই। এখন আবার বাসে চলো তুমি। উনি জানে এই যে বউ বাসে যাবে না, বউ বাসে বমি করে, তারপরও সে বাসেই যাবে। ট্রেনে যদি টিকিট হয় তাহলেই আমি যাবো, নাহলে আমি যাবো না।
তোমার জন্য নতুন ট্রেন কিনে দেবো,
হ্যাঁ, পারলে কেন? তোমার তো সামাতে কোলাবে না। হ্যাঁ, আমার বাবাকে বাজবে না।
তোমার বাবাকে বেচে দেবো,
আমার বাবাকে বলেছে
তোমার বাবাকে বেচে দিলে হয়ে যাবে। দুটো কিডনি খুলে বেচে দেবো,
তোমার কিডনি দুটো খুলে বেঁচে দাও গা, যাও। আমার বাবার কিডনি খুলতে হবে।
তাহলে তো তুই বিধবা হয়ে যাবি, তো ভালো লাগবে তো?
হাট বকিস তো।
উল্টো পাল্টা বারণ নিয়ে তাড়া করে আমাকে। বাবা রে, এ তো সেই মা ষষ্ঠী। মা ষষ্ঠীর হাতে যেমন বারণ থাকে, ঝাঁটা থাকে, এর মাথায় কিরিক আছে। বাবা, এর মাথায় কিরিক আছে। অনেকে বলে ডাক্তার দেখাও, ডাক্তার দেখাও বৌদিকে, ঠিকই বলেছে, ডাক্তারই দেখাতে হবে। আবার একজনা বলেছে,
আমি দীঘা যাব, আমি বাসে যাব না, আমি বাসে যাব না, আমি যাব।
একজন শোনো না, একজনা বলেছে মাথার তারটা একটু কাটা আছে, ঠিকই বলেছে, খারাপ কিছু বলেনি।
যে যা বলে বলুক গা, I don't care.
বানান বলো, I don't বানান বলো।
DONT।
মাঝখানে কিছু থাকে?
হ্যাঁ
কি থাকে
কমা।
তো জানিস? পাগলের হাত।
I don't care.
বলছি যে আজই তাহলে অফিস টফিস করে আসি, কালকে বেরোবো। হ্যাঁ,
আমি যাব না। ট্রেনের যদি টিকিট পাও তাহলেই আমি যাব, না হলে যাব না। তুমি বেরো, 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 বেরো।
শুক্র শনি রবি 3 দিন ছুটি, শুক্রবার রাতে বেরিয়ে যাবো। শোনো না,
তুমি দীঘা যাও,
শুক্রবার রাতে বেরিয়ে যাবো, শনিবার থাকবো, রোববার আবার রাতে ওখান থেকে ব্যাক করবো, সোমবার সকালে বাড়ি। ঠিক আছে?
আমি যাব না। এক কথা খানা বানা, এক কথা খানা বানা। আমি তো রেগে যাচ্ছি।
তা আমি কি করতে পারি?
আমি ট্রেনে যাব, তুমি আমার জন্য ট্রেন ভাড়া করো, একটা ট্রেন কেনো, সেখানে আমি একা হাত পা ছড়িয়ে দিয়ে যাবো।
তোমাদের মতো লোকের বাড়িতে সারা জীবন বসে থাকতে, কুয়োর ব্যাঙ হয়ে থাকবে সারা জীবন,
দীঘাটাকে বাড়ির কাছে নিয়ে আসো,
ওটাই বাকি আছে।
দীঘাটাকে কৃষ্ণনগর, এখানে একটা সমুদ্র বানাও না, তাহলে কৃষ্ণনগরেই সমুদ্র পেয়ে যাবো।
কেন জলঙ্গি নদীতে কি সাঁতার কাটবে না?
জলঙ্গি নদী ভালো না।
তোদের মতো কিছু লোকই তো ওই নদীটাকে খারাপ করেছে।
হ্যাঁ,
অপরিষ্কার জিনিস, বাড়ির ময়লা পাত্র সব ফেলিস।
ওই ফেলে ফেলে তো নদীতে চেষ্টা মেরেছিস, তোদের মতো কিছু লোক, বুঝছিস?
তুমি যাও, হটো, যাও যাও,
অফিস যাবো তো, টাইম হোক ঠিক যাবো।
আমি যে রান্না করবো না, খাওয়া বন্ধ।
খাবো না, হোটেল থেকে কিনে খাবো।
যাও খাবো, যাও যাও খাবো, যাও।
হোটেলের রান্না অনেক ভালো, টেস্টি।
আমার হাতে রান্না করে করে দিই বলে তো খাও। ওই তো হোটেলে খেয়ে আজকে সুগার, কালকে কি যেন বলে ওটাকে, কি যেন বলে, না না সুগার না, কি যেন, ইউরিক অ্যাসিড, ইউরিক অ্যাসিড, পা ফোলা, এ ফোলা সব তৈরি করেছে।
আমি হোটেলে খাই, তার মানে তোমার তো খাই তো হয়েছে এটা, সেটাই বলতে চাইছো?
আমি ভালো খাই, আর তুমি পাড়ায় গিয়ে এটা ওটা গিলিয়ে আসো।
কিচ্ছু খাই না আমি পাড়ায়। এবার দেখ ইয়ে এক লাথি মারবো লাগে। দেখ যাচ্ছে, দেখ মাথা কি তার কাটা, সত্যিই তার কাটা আছে, মাথার দুটো তার কাটা।
তোমার 14 গোষ্ঠীর তার কথা, তোমার তার কথা, তোমার 14 গোষ্ঠীর তার কথা।
তো যেমন দিদার তার কাটা ছিল, সেইটা নাতনির হয়েছে।
হুম হুম
দিদা পাগল হয়ে গেছিল বয়সকালে, তুই পাগল হয়ে যাবি, চিন্তা নেই।
হুম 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 তোমার তার কাটা।
আমি আর মেয়ে মিলে তোকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবো, আর নাহলে অনাথ আশ্রমে, অনাথ আশ্রমে, আর নাহলে পাগলা গারদে দিয়ে আসবো ওই মুর্শিদাবাদে।
আমার টাকা আছে, তোমার টাকা আমি খাবো না। আমি আমার বাবার বাড়ি গিয়ে আমি হ্যাঁ তোকে দিয়ে আসবো, চল।
হ্যাঁ, গলাবাজি করে কোনোদিন সত্যিটা ঢাকা যায় না, বুঝছিস? বুঝছিস?
আমি যাবো না, না আমি যাবো না তোমার সাথে, তুমি কোথাও যাবো না।
দীঘা চ। এই বলছি রেডি হয়নি? হ্যাঁ কেন?
আমি অন্য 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 আমার মার সাথে যাবো, আমার বাবার সাথে যাবো, তোমার সাথে যাবো না। ঠিক করবো না, তুমি যাও।
ওই দেখো সবজির গাড়ি এসছে, সবজি নেবা?
না, রান্না বান্না বন্ধ আজকে, বন্ধ রান্না,
ওই দেখো সবজির গাড়ি,
পুরো বন্ধ রান্না বান্না, সব খাওয়া বন্ধ আজকে, সব খাওয়া বন্ধ, রান্না বন্ধ খাবো না
খাবা না আজকে? ওটা কি হচ্ছে ওটা?
আমি। বেরো, বাস ট্রেনে যদি টিকিট পাও তাহলে বাড়ি ঢুকবা, নাহলে ঢুকবা না। বেরো, তুমি একা যাবার দিঘা, বেরো।
না তাহলে একা যাবো, বন্ধুদের সাথে যাবো।
বাল দেয়ার সাথে খুশি তার সাথে যাবো, বাড়ি ঢুকবা না।
তাহলে আমি বন্ধুদের সাথে বেরিয়ে গেলাম।
টাটা, যাও হটো, গো, তাড়াতাড়ি যাবা, যাও। তুমি যাবা, তুমি বন্ধুদের সাথে যাবা না, যাবা না তুমি বন্ধুদের সাথে। বাড়ির মধ্যে বসতে হবে, বাড়ির মধ্যে থাকো।
ও বন্ধুদের সাথেও যাবো না?
আমাকে টাকা দাও, 4000 টাকা দাও, আমি বিমল শাড়ি সেন্টার থেকে পাশমিনা সিল্ক কিনবো, দাও।
বানান করে দেখাও একটা,
আমি বানান করতে পারবো না, টাকা শাড়িটা দাও, আমার অনেক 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 দিনের ইচ্ছে, ওই টাকা দাও, শাড়ি কিনবো আমি।
তাহলে কিনতে হবে না। শাড়ি দেবো?
বেশ ভালো শাড়িগুলো অনেকে পরছে, তুমি দাও টাকা দাও, 4000 টাকা দাও, 4-5 হাজার টাকা দিলেই হবে, দাও। আমি পাশমিনা সিল্ক কিনবো, তাড়াতাড়ি দাও।
আমার শাড়ি নেই, অনেকদিন আমি শাড়ি কিনি।
কি ভাইব্রেটর মেশিন লাগানো আছে নাকি বডিতে?
তুমি দেওয়া।
আমার এই ভটভটির আওয়াজটা শুনলেই শরীর জ্বলে যায়, টাকা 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 টাকা। ওর হাসছে, দাঁত লাগতে
তুমি দাঁতলা, তোমার 14 গোষ্ঠী দাঁতলা। আমার দাঁত ঠিকই আছে, আমার দাঁত সমান আছে। হ্যাঁ, 14 গোষ্ঠী দাঁতলা।
চাটে জন্মের চাটে তৈরি হয়েছে।
তুমি আমার 5000 টাকা দাও, দিবে হোক, যাও, হাঁটো হাঁটো, ফোনটা নিয়ে হাঁটো হাঁটো।